ওনার সাথে এক ঘন্টা আমরা অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমরা মিটিং করেছি ওনার সাথে কথা বলে মনে হয়েছে উনি আমাদের ব্যাপারে অত্যন্ত আন্তরিক যদিও সুদীপ কৌশিক প্রতিষ্ঠান আমাদের ব্যাপারে তিনি হাই প্রবানকে ಸಂಪবব উল্টোভাবে মেসেজ দিয়েছিল আমরা পরে হয়েছে আমাদের ব্যাপারে ওনাদের যে ধারণা ছিল এটা ওনাদের ভেঙে গেছে ওনাদের ধারণা ছিল আমরা এখানে সরকারকে বেকায়দে করার জন্য নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য অস্বৃতিশীল পরিবেশ পরিপোর্ব্য এসেছি আমি আমি তাকে বলছি আমরা আসার পর আজকে দেখেন আমরা সাতদিন আছি আমরা সত্যি বন্ধে গিয়েছি তিন ঘন্টা ওখানে অবস্থান করে অত্যন্ত সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণভাবে আমার সংগ্রামী সহযোদ্ধারা প্রতি এসেছেন আমরা শাহবাগ ব্লকের করেছি শাহবাগ ব্লকের যদি আমরা শিক্ষক অন্য কোনো পেশার লোক হইত আর এইভাবে বসে পড়তে পারত তাহলে ওখান থেকে তারা হয়তো দাবি আদায় করতো না হলে সিপিএফ করত পুরোটাই করি না আমরা কেএসসি থেকে যে মিছিল নিয়ে সমাবেশ করে শান্তিপূর্ণভাবে আবার শহীদ মেয়ার এসেছি আমরা গতকালকে আলো পতাকা মিছিল করেছি আমরা প্রথম ফোয়ারে গিয়ে বিক্ষোভ সমাবেশ করেন আমরা আবার ফিরে এসেছি আমরা যমুনার প্রোগ্রাম ছিল রাজনীতিবিদ এবং যারা আমাদের সাথে সরকারের সাথে মিডিয়ার কাজ করছে ওনাদের অনুরোধের প্রেক্ষিতে আমরা স্থগিত করেছি সুতরাং আপনি এই ঘটনাগুলো যদি আপনি সামনে নেন আপনার কাছে যে একেবারে ক্লিয়ার হয়ে যাবে যে বাংলাদেশের আজকে সারা বাংলাদেশের ছয় লক্ষারই শিক্ষক কর্মচারী এই সংগ্রামটি করছে আন্দোলনটি করছে কেবলমাত্র অধিকার আদায়ের আন্দোলন এই আন্দোলনের সাথে আপনাদের পেছানোর সুযোগ আমাদের তিনি কথা বিশ্বাস করেছেন তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন আজকে অথবা কালকের মধ্যে বিএনপি হাইকমান্ডের একটি প্রতিনিধি দল আপনাদের সাথে আপনাদের দাবির সাথে একাত্মতা ঘোষণা করে বক্তব্য রাখার জন্য তিনি প্রেরণ করবেন আমরা তার কাছে অনুরোধ করেছি যে আমাদেরকে ফাইভ পার্সেন্ট দিয়েছে আমরা এটাকে প্রাথমিক বিজয় হিসাবে চিহ্নিত করেছি কেন আমি কেন বলেছি কারণ আমাদের আমরা যে জায়গাতে পাঁচ তারিখে পাঁচশো টাকা প্রজ্ঞাপন দিয়েছিল ওইটাকে ক্যান্সেল করে আমরা ইতিমধ্যে জানিয়ে দিয়েছি আমাদের যে লক্ষ্যমাত্রা ছিল যে উদ্দেশ্যটা নিয়ে আজকে সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে উপজেলা আমাদের আন্দোলন একেবারে শান্তিপূর্ণ আমরা ওনাকে অনুরোধ করেছি যে এখানে টাকা একেবারেই অল্প টাকা লাগে মাত্র চৌত্রিশ কোটি টাকা যে টাকাটি প্রশিক্ষণের নামে রাখা হয়েছে এটাকে যদি এখানে ট্রান্সফার করা হয় তাহলে আর অন্য জায়গা থেকে কোনো টাকাই আনতে হয় আমরা ওনাকে আরো সহজ করে বলেছি আমরা ওনাকে আরো সহজ করে বলেছি যে সত্তর কোটি টাকা যদি হয় তাহলে এই মুহূর্তে দশ পার্সেন্ট দেওয়া সম্ভব আর পরবর্তী বাজেট থেকে দশ পার্সেন্ট বাস্তবায়ন হবে কিন্তু প্রজ্ঞাপন এখনই হতে হবে ওই বিষয়গুলো বিবেচনায় নিয়েছেন উনি আমাকে বলেছেন যে আমি অলরেডি ফিনান্স মিনিস্টার সাথে আমি কথা বলেছি ফিনান্স অ্যাডভাইজারের সাথে তিনি শিক্ষক উপদেশের সাথেও কথা বলেছেন বিভিন্ন মহলেও তিনি কথা বলছেন আমরা যাব এই তথ্য পেয়ে ডিএমপি কমিশনার ওনাকে অনুরোধ করেছেন আমাদেরকে বোঝানোর জন্য যে আমরা যা এগুলো বিশ্লিখন করি আমরা উনি আমাদেরকে কথা দিয়েছেন আমি এটার জন্য সোরবুচ্ছ চেষ্টা করব যে আপনাদের দাবি যাতে আদায় হয় আমরা অনুরোধ করবন উনি বলেছেন আমি আমার জায়গা থেকে সোরবুচ্ছ চেষ্টা করব আমি সরাসরি অর্থ উপদেশের সাথে কথা বলবো আপনাদেরকে আমাকে কথা দিতে হবে যে আপনারা বিশৃঙ্খল পুরো পরিবেশ তৈরি করবেন না নাকি কথা দিয়ে এসেছি আমাদের এই ন্যায্য আন্দোলন অধিকার আদায়ের আন্দোলন কাছা মরার আন্দোলন ডাল ভাতের আন্দোলন এই আন্দোলন সারা বাংলাদেশে আজকে কর্মবিরতি চলছে শিক্ষা ব্যবস্থা বিশেষ করে এমপি মুক্ত শিক্ষা স্থানীয় হয়ে পড়েছে কারণ লক্ষ লক্ষ শিক্ষক শ্রেণীর ছেড়ে আজকে তারা শহীদ মিনারে প্রতিদিন আসছেন সুতরাং আমরা আমাদের এই শান্তিপূর্ণ কর্মসূচি কর্মবিরতি এবং এখানে অবস্থান আমাদের যে অনাসন এগুলো আমরা শান্তিপূর্ণভাবে পালন করব তবে আজকে আমাদের যে তুখা আছে এটাও আমরা আমরা পালন করব আমরা যে কথাটি দিয়ে এসেছি এই কথা সিম্পল করবো আজকে আজকে এই ষো লক্ষাধিক শিক্ষক কর্মচারী পরিবারের সাথে বাংলাদেশের সকল রাজনৈতিক দল এখন বলা যাবে তারা যেহেতু জামাত এনসিপি থেকে শুরু করে বিএনপি যখন চলে এসেছে এখন আর রাজনৈতিক রাজনৈতিক দল আপনারা কিন্তু এই দলগুলোর সমর্থন নিয়ে আপনারা ক্ষমতায় এসেছে সুতরাং এই দলগুলো যেহেতু আজকে একাত্মতা ঘোষণা করেছেন সুতরাং আপনাদেরকে বুঝতে হবে এই দাবি ছয় লক্ষাধিক শিক্ষক পরিবারের দাবিরা এই দাবি বাংলাদেশের আমরা দেশবাসীকে বলতে চাই নির্বাচনের স্টেট হোল্ডার হচ্ছে আমরা আমাদের এই সহযোক্তারা সহকারী এবং পুলিশ অফিসার সহ নির্বাচনের প্রায় ভাগ দায়িত্ব আমরা পালন করেছি আমরা সবাই সতর্ক থাকবো সচেতন থাকবো যাতে কোনো অবস্থাতে নির্বাচনকে চক্রান্ত করে কালো অন্যায়ের দিকে শিক্ষক পরিবার অতন্ত্র প্রহরের মতো রাজনৈতিক দলকে বলতে চাই মিরাফর আলমগীর স্যারকে বলতে চাই যে আমরা আপনাদের পাশে থেকে কি শুরু করলেন আপনাদের মিডিয়ার সামনে আপনি আসছেন কেন রাজনৈতিক গণতান্ত্রিক সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়ার জন্য অতীতের মতো অবিষ্ট আমাদের এমপি ও দুঃখ শিক্ষকরা জীবন বাজি রেখে নির্বাচন করে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আপনাদেরকে অবিলম্বে

নির্ধারিত সময়ে যাতে হয় এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার যাতে উত্তরণ ঘটে আমাদের জায়গাতেই কাজ করবো সুতরাং আপনাদেরও নৈতিক দায়িত্ব হয়ে পড়েছে সবাই মিলে চেষ্টা করে শিক্ষকদের ডাল ভাতের রুটি রুটিন এই ক্ষুদ্র দাবিটুকু পালনের জন্য সর্বোচ্চ চেষ্টা করে আমি জাতীয় পড়ণ প্রত্যাডের পক্ষ থেকে ছয় লক্ষাধিক শিক্ষক কর্মচারী পরিবারের পক্ষ থেকে সকল রাজনৈতিক দলগুলোর কাছে আমাদের আবেদন থাকবে আমরা আপনাদের পাশে থাকবো আপনারা আমাদের এই দাবি ব্যাপারে সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে আমাদের পিস পার্সের বাড়ি ভাড়া সহ অন্যান্য দাবিগুলো পূরণের ব্যবস্থা করবেন আপনাদেরকে বলতে চাই আজকে বিভিন্ন জায়গায় আমাদের শিক্ষকদেরকে বাধা দেওয়া হয়েছে হয়েছে এসপি চারশো শিক্ষকের একটি লস সে বাধা দিয়েছে আমি তার সাথে কথা বলেছি পরে সে পরে সে অন্য মানে অন্যভাবে আসার সুযোগ করে দিয়েছে গাজীপুরে মানুষের দিকে আসা অনেকগুলো বাসাসকে দিয়েছে কথা বলেছির সাথে কথা বলেছি তিনি আমাকে বলছেন কমিশনার সাথে একটু কথা বলেন কারণ এটা তার এলাকা কিন্তু কমিশনার কাজে রিচ করতে পারি নাই সখিপুরে আপনার টাঙ্গালের শখীপুরে পুনাবাড়িতে আপনার ওখানে বাসাসকে দিয়েছিলেন বসিকে বলেছে ওখানে ব্যবস্থা করে দিয়েছেন এইভাবে সারা রাতে আমার সৌর আসছে বিচ্ছিভাবে বিভিন্ন জায়গায় আমাদের শিক্ষকদের বাস দেওয়া হয়েছে আমি আজকে শহীদ মিনারের লক্ষ্য ঘোষণা দিতে চাই শান্তি দিয়ে এই শিক্ষকদেরকে যদি বাধা দিয়ে অসক্ত করে তুলেন বিদ্রোহী করে তোলেন তাহলে যে পরিস্থিতি তৈরি হবে বার কিন্তু সরকার জড়িত